আমার হাতের বানানো এই পাস্তাগুলো যাদেরকে খাইয়েছি সবাই খুব বেশি পছন্দ করে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। আজকে আপনাদের সাথে এক রেসিপিতে তিন ধরনের পাস্তা বানিয়ে দেখাবো, যেটা খেয়ে কেউ বুঝতেই পারবে না সবগুলো পাস্তার মূল রান্না কিন্তু একটি। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। এর জন্য আমি প্রথমে পাস্তা সিদ্ধ করে নিয়েছি, আর এটা বলার কিছুই নেই, সবাই জানে কিভাবে পাস্তা সিদ্ধ করে নিতে হয়। তারপর রান্নার জন্য আমি এখানে দুই কাপের মতো চিকেন নিয়ে নিয়েছি, আর এটা হচ্ছে হাড় ছাড়া চিকেন। এর সাথে নিয়ে নিয়েছি সসেজ, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর তিন ধরনের ক্যাপসিকাম। আর এখানে এক প্যাকেট পাস্তা সিদ্ধ করে নিয়েছি। এর সাথে নিয়ে নিয়েছি দুই ধরনের চিজ আর হচ্ছে দুধ। তিনটি পাস্তা রান্নার জন্য মূলত এ কয়টি উপকরণে লাগবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। এর জন্য প্রথমে আমি একটি পাতিলে হাফ কাপ পরিমাণ রান্নার তেল দিয়ে এর মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজটা কিছুটা বাদামি বর্ণ হয়ে আসলে সে পর্যায়ে আমি এর মধ্যে চিকেনগুলো দিয়ে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক ক্যান পরিমাণ টমেটো। তবে কেউ চাইলে ফ্রেশ টমেটো ব্যবহার করতে পারেন, তবে আমি বলবো টমেটো কেচাপটা ব্যবহার না করাই উত্তম। চাইলে আপনারা টমেটো সস ব্যবহার করতে পারেন। তারপর চিকেন আর টমেটোটাকে কিছুক্ষণ রান্না করে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ গোলমরিচ গুঁড়া আর স্বাদ মতো লবণ। এর সাথে দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ সয়া সস। এবার এটাকে রান্না করে নিতে হবে পানিগুলো শুকিয়ে আসা পর্যন্ত আর চিকেনটা ভালোভাবে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। তারপর এর সাথে দিয়ে দিয়েছি সবগুলো সসেজ। সসেজটা কিছুক্ষণ ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ক্যাপসিকামগুলো। আর দেখুন এ পর্যায়ে কতটা কালারফুল আর দেখতে ইয়াম্মি লাগছে না। আমি এখানে তিন ধরনের ক্যাপসিকাম ব্যবহার করেছি। তারপর এটাকে আরও দুই তিন মিনিটের মতো রান্না করে নিতে হবে। রান্না করা হয়ে গেলে এবার এর মধ্যে সিদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তবে এখানে পাতিল থেকে পাস্তার পরিমাণটা অনেক বেশি হওয়ার কারণে আমি কিছু পাস্তা সরিয়ে রেখেছি। তারপর পাস্তাগুলো মিশিয়ে নিয়ে পরবর্তীতে বাকি পাস্তাগুলো আবার ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এ পর্যায়ে যত ভালো করে পাস্তাটা মিশানো যাবে ততই বেশি মজাদার হবে, কারণ তাহলে প্রত্যেকটি পাস্তার গায়ে মশলাটি বা সবগুলো ইনগ্রিডিয়েন্টস ভালোভাবে ঢুকবে, তখন খেতে ভালো লাগবে। এই তো সব কিছু ভালোভাবে মিক্সড করে নিলে রেডি হয়ে যাবে আমরা যে regular pasta খাই সেই পাস্তাটি। এই পাস্তাটা কিন্তু রেগুলার সবাই কম বেশি খেয়ে থাকে। এবার বানিয়ে দেখাবো White sauce pasta. আর আমি এখানে এক কিউব পরিমাণ বাটার নিয়েছি, যেটাতে থাকে হাফ কাপের মতো বাটার। এবার এই বাটারটা মেল্ট হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি রসুন কুচি। আর এখানে আমি তিন টেবিল চামচের মতো রসুন কুচি ব্যবহার করেছি। এবার রসুনটাকে বাদামি কালার করে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা। ময়দা আর রসুনটাকে চুলার আঁচটি একেবারে লো হিটে করে এই বাটারের মধ্যে ভেজে নিতে হবে। চুলার আঁচ বাড়িয়ে দিলে কিন্তু পুড়ে যেতে পারে। তারপর এগুলিকে পাঁচ ছয় মিনিটের মতো বাটারের মধ্যে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছি তিন কাপের মতো দুধ। ময়দা দেওয়ার কারণে দুধটা অনেকটাই ঘন হয়ে গেছে। আর এ পর্যায়ে আমি দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, সামান্য একটু অরিগানো, হাফ চা চামচের মতো গোলমরিচের গুঁড়া আর দিয়ে দিচ্ছি বেশ অনেকগুলো চিজ। আমি এখানে দুই কাপের মতো মোজারেলা চিজ ব্যবহার করেছি আর সামান্য একটু পরিমাণ চেডার চিজ ব্যবহার করছি। এ রান্নায় যত বেশি চিজ ব্যবহার করা যায় তত বেশি মজাদার হয়, তবে আবার অতিরিক্ত চিজ ব্যবহার করলে এই ক্রিমটি ঘন হয়ে যায়, তখন আবার মিশিয়ে নেওয়া মুশকিল হয়ে পড়ে। দেখুন আমার ঘনত্বটা কেমন হয়েছে। তো এ পর্যায়ে আমি আগে থেকে রান্না করে রাখা সেই পাস্তাগুলো দিয়ে দিব। এবার সবগুলো পাস্তাকে আবারও ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমি যে হোয়াইট সসটি বানিয়েছি সেটার ঘনত্বটা ঠিক হওয়ার কারণে পাস্তাটা দেওয়ার সাথে সাথে যখন মিশিয়ে নিচ্ছি তখন কিন্তু সুন্দরভাবে মিশে যাচ্ছে। আর দেখতে কত ইয়াম্মি লাগছে না বলুন তো? আমার তো এখন দেখে আবারও খেতে ইচ্ছে করছে, বিশ্বাস করেন এতটা মজাদার হয়েছে। আর দেখে হয়তো বুঝতে পারছেন কতটা ক্রিমি আর মজাদার এই পাস্তাটি। আমি মাঝে মধ্যে এভাবে বানিয়ে খাই। আর এই ভিডিওটি আমি রিলসের জন্য করেছি, কিন্তু ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে হয়তো অনেকের কাজে লাগতে পারে। তো এই তো রেডি হয়ে গেছে আমার হোয়াইট সস পাস্তা। এবার আপনাদেরকে বেক পাস্তা দেখাবো। তো হোয়াইট সস পাস্তাটা নিয়ে এর উপরে চিজ দিয়ে কিছু পরিমাণ চিলি ফ্লেক্স আর কিছু পরিমাণ ক্যাপসিকাম, কেউ চাইলে অরিগানো দিতে পারেন। তারপর এটাকে আমি এয়ার ফ্রায়ারে বেক করে নিয়েছি। কেউ চাইলে চুলায়ও বেক করে নিতে পারেন, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে বেকড পাস্তা।